এক পলকে একটু দেখা।
ভাগলপুর সেন্ট্রাল জেলে এরকম ভয়ঙ্কর ঘটনা এর আগে কখনো ঘটেনি। বিশ্বস্ত সূত্র থেকে জানা গিয়েছে, জেলের ভেতর প্রসিদ্ধ শিল্পপতি শ্রী অংশুমান ঝায়ের স্ত্রী শ্রীমতী সুমনা ঝাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। আর এই অপরাধ স্বীকার করেছেন কুখ্যাত অপরাধী, আগে যিনি কোঠা চালাতেন, শ্রীমতী মায়াবাই।
এটা হতে পারে না। সুমনা আমাকে ছেড়ে চলে যেতে পারে না। এটা সম্ভব নয়। এটা হতে পারে না, পারে না এটা হতে।
অংশুমান, অংশুমান শান্ত হ বাবা।
সুমনা আমাকে ছেড়ে যেতে পারে না। এটা সত্যি নয়, এটা সত্যি হতে পারে না।
অংশুমান শান্ত হ বাবা। আরে কোথায় যাচ্ছিস?
অংশুমান বাবা, শোনো শোনো অংশুমান বাবা।
অংশুমান, অংশুমান দাঁড়া।
অংশুমান।
কি আনন্দ, কি আনন্দ, সুমনা এই বাড়ি থেকে বিদায় নিয়েছে।
আহা আহা আহা, পৃথিবী ছেড়ে চলে গেছে রে। আরে মনোরমা, সুমনা এই পৃথিবী থেকে আউট। হাততালি দাও। হাততালি দিলে না তো।
আরে টিভি তো আমি বন্ধ করে রেখেছিলাম।
আরে ভূত, আরে ভূত, আরে ভূত, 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 ভূত। আরে আরে আরে, দূরে সরে যাও, দূরে সরে যাও।
যদি আজ সুমনা বেঁচে থাকতো তাহলে তোমাদের সত্যিটা সবার সামনে নিয়ে আসত, তোমাদের রহস্য ভেদ করত, তোমাদের আসল চেহারা পরিবারের সবার সামনে নিয়ে আসতো।
আরে
সুমনাই, কিন্তু তোমার কথা কেন বন্ধ হয়ে গেল মধুসূদন ঝা?
সুমনা, সুমনা, আরে তুমি তো মরে গেছিলে তাহলে তুমি এখানে কিভাবে এলে?
সুমনা মারা গেছে, আমি সুমনার আত্মা, তার অতৃপ্ত আত্মা।
আরে দুঃখিত আত্মা, তুমি তুমি একে খেয়ে নাও, এই সব সমস্যার মূল, একে খেয়ে নাও, আমার চাই না, একে নিয়ে নাও।
আমি না, ও করেছে।
কোথায় যাচ্ছ?
আমি তোমাদের কাউকে ছাড়বো না, তোমাদের দুজনের মৃত্যু আজ আমার হাতেই নিশ্চিত।
ওর ওর সর্বনাশ, ওর ওর চুপ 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 চুপ।
চুপ, একদম চুপ।
আরে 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 বাবারে, কেউ দরজা খোলো! আরে দরজা খোলো!
আরে খোলো, আরে খোলো, কেউ তো খোলো,
আরে উমা, উমা দেখো, ওই দিক থেকে পালিয়ে চলো, তাড়াতাড়ি এসো,
আরে খোলো।
নিজেকে এইভাবে দোষারোপ করিস না, যা কিছু হয়েছে তাতে তোর কোনো দোষ নেই।
সেদিন সুমনার বিরুদ্ধে কোর্টে সাক্ষী না দিলে আজ হয়তো সুমনার এই অবস্থা হতো না। আমি ভুল করেছি মা, অনেক বড় ভুল করেছি। আমি নিজেকে কখনো ক্ষমা করতে পারবো না।
কোনো ভুল করিসনি তুই মা। যদি তুই সাক্ষী না দিতিস তাহলে হয়তো ও তোর বাবাকে আবার আক্রমণ করত। তুই যা করেছিস তোর বাবাকে বাঁচানোর জন্য করেছিস, তোর কোনো দোষ নেই, আমি বলছি তো মা।
তাড়াতাড়ি এসো, সুমনার আত্মা ফিরে এসেছে, আমরা মরে যাব, বাঁচাও আমাদের।
তোমরা ছাড়ো আমাকে, সুমনার মুখটা একবার দেখতে দাও আমায়, ছাড়ো।
না না অংশুমান, তুমি এক পাও এগোবে না, নয়তো ঈশ্বরের দিব্যি অনর্থ হয়ে যাবে। আপনারা সুমনাকে আমার থেকে ছিনিয়ে নিয়েছেন, আপনাদের কারণে আমার নাতনি আজ প্রাণ হারিয়েছে, আর এখন এসেছেন আপনারা শোক দেখাতে। কি চান আপনারা? আপনাদের মতন পাপীদের আমার আদরের মেয়েটাকে শেষবারের মতো দেখতে দেব? একদম না। বোঝান নিজের ছেলেকে, যদি ও সামনে এক পাও এগোয় তাহলে আমি ওকে ছাড়বো না।
সুমনাকে না দেখে আমি কোথাও যাব না, ছাড়ো আমাকে, ছাড়ো।
অংশুমান, এটা কি করছো তুমি? কেন এমন করছো? তাও এইরকম সময়?
বাবা অংশুমান, এমন বিপদের সময় শান্ত হয়ে থাক, এরকম করিস না।
অংশুমান, যদি তুমি আর একটাও পা সামনে এগোও না তাহলে এখানেই আমি তোমাকে শেষ করে দেব।
হ্যাঁ তাহলে মেরে ফেলুন আমাকে, এমনিতেই সুমনাকে ছাড়া বাঁচতে চাই না আমি, মেরে ফেলুন আমাকেও।
অংশুমান, ঠিক আছে, তুমি এটাই চাইছো?
না,
তবে আমি নিজের প্রাণ দেব। যদি তুমি আর এক পাও সামনে এগো, নিজের আমি প্রাণ দিয়ে দেব। একটা কথা মনে রেখো, এই ব্রহ্ম হত্যার পাপ তোমার মাথায় থাকবে।
না দাদু, প্লিজ এরকম বলবেন না, এই শেষবার সুমনাকে দেখতে দিন প্লিজ। সুমনাকে না দেখলে আমি বাঁচতে পারবো না। আমি আপনার সামনে হাত জোড় করছি, শুধু একবার।
আরতির ফোন। হ্যাঁ হ্যাঁ মা বল,
ছোট মা, অংশুমান দাদা কোথায়? প্লিজ ওকে ফোনটা দাও।
কি ব্যাপার, সব ঠিক আছে তো?
ছোট মা সব ঠিক আছে, প্লিজ তুমি অংশুমান দাদাকে ফোনটা এখন দাও।
হ্যাঁ অংশুমান, আরতি কথা বলতে চাইছে।
কি হয়েছে আরতি?
অংশুমান দাদা, ওই সুমনার আত্মা এখানে এসেছে। প্লিজ তুমি তাড়াতাড়ি এখানে এসো, কিছু একটা করো দাদা।
আমি আসছি, আমি এক্ষুনি আসছি।
কি রে, সব ঠিক আছে তো?
যেতে হবে আমায়।
অংশুমান, অংশুমান,
কিন্তু অংশুমান,
দেখো সুমনা, আমরা কিছু করিনি, ক্ষমা করে দাও।
তোমরা যত পাপ করেছো সব শাস্তি আজ তোমরা পাবে, কেউ বাঁচবে না আমার হাত থেকে।
আরে বাবা বাঁচাও, ও বাবা, আরে আরে
পালাও মধুসূদন, পালাও পালাও। ওরে বাবা রে,
আরে বাবা বাঁচাও, আরে বাঁচাও, আরে বাবারে। সুমনা, আমাদের ক্ষমা করে দাও, আমাদেরকে মেরো না তুমি, আমাদের ক্ষমা করে দাও, তুমি আমাদের ক্ষমা করে দাও, আমরা কিচ্ছু করিনি।
কি হচ্ছে?
তুমি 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 চিন্তা করো না মনোরমা, আমি আসছি। আরে আমার পা তো আটকে গেছে, আমার পা আটকে গেছে, আমি নড়তে পারছি না।
এটা কি হলো মধুসূদন? আমি তো পা উঠাতে পারছি না গো, আমি খুব চেষ্টা করছি।
আমার পা বরফের মতো জমে গেছে, আমি পা নড়াতে পারছি না, কি করব?
সুমনা, আমাদের ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও, আমরা কিচ্ছু করিনি, ক্ষমা করে দাও।
সুমনা,
আরে তুই বল না।
সুমনা, সুমনা, আমরা কিচ্ছু করবো না, প্লিজ প্লিজ আমাদের ক্ষমা করে দাও। খুব ভয় করছে মা।
আরে
সুমনা, এসব কি হচ্ছে মা?
মধুসূদন, ওপরে ঝাড়বাতিটাও নড়ছে তো, এবারে আর বাঁচবো না, আর বাঁচবো না আমরা।
হ্যাঁ এটা পড়ে যাবে তো।
কি হবে?
সুমনা, সুমনা এরকম কাজ করো না। সুমনা, সুমনা আমরা মরতে চাই না, আমরা এত ভয়ঙ্কর আর কষ্টকর মৃত্যু আমরা চাই না। সুমনা, সুমনা দয়া করো। বাবারে, সুমনা না না না, সুমনা এই কাজ করো না, তুমি করো না। সুমনা মেরো না আমাদের, না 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 না, আমরা মরে যাবো।
আরে বাঁচাও,
না না সুমনা, হাত জোড় করছি না, ক্ষমা করো, ক্ষমা করো আমাদের।
কেউ আছো? কেউ বাঁচাও আমাদেরকে, সাহায্য করো আমাদের।
সুমনা, সুমনা, সুমনা আমাদেরকে ক্ষমা করে দাও, দয়া করে আমাদের ক্ষমা করে দাও। তুমি তো মরে গেছিলে, তাহলে এখানে হঠাৎ করে তোমার আত্মাটা কোথা থেকে এলো?
হাজার নাক্ষর দিলেও আমি শুনবো না। সত্যি ঘটনা কি সেটা বলো। হয় ঝাড়বাতি চাপা পড়ে মারা যাবে, নয়তো আমি তোমাদের মেরে ফেলবো। বলো সত্যিটা কি? তোমার মেয়েকে, তোমার স্ত্রীকে বলো ওদের যে যত ষড়যন্ত্র হয়েছিল সেগুলো সুমনা নয় তুমি করেছিলে। যত প্ল্যানিং প্লটিং ছিল সেগুলো সুমনা করেনি, সেগুলো সব তুমি করেছিলে। সবাইকে বলো যে সত্যিটা কি। পাগলামির আড়ালে গোটা পরিবারকে বোকা বানিয়েছো তুমি। বলো সত্যিটা কি, না হলে এই ঝাড়বাতি ফেলে দেবো আমি।
আরে না না না, বাবারে, ছেড়ে দাও।
বলবে নাকি ফেলবো ঝাড়বাতি?
বলছি বলছি বলছি, সব কিছু বলছি, সব বলছি, সব বলছি। মনোরমা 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 আরতি, হ্যাঁ হ্যাঁ, সুমনা সুমনা যা বলছে সবকিছু সত্যি। আমি না তো বাচ্চা আর না তো আমার মাথা খারাপ, এটা একদম সত্যি কথা। আমি একেবারেই পাগল নই, আমি এমনি নাটক করছিলাম এইসব। আমি মিথিলেশকেও মারার চেষ্টা করেছিলাম, কিন্তু সুমনা বাঁচিয়ে দিয়েছিল, ও মাঝখানে চলে এসেছিল। আমি সুমনাকে রাস্তা থেকে সরাতে চেয়েছিলাম যাতে এই বাড়ির সব সদস্যকে আমি মেরে ফেলতে পারি। আমার রাস্তা থেকে সরিয়ে দিতে চেয়েছি। উমা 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 আমার সঙ্গে ছিল, আমি একাই কাজ করছিলাম না। উমা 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 আমার সাথে ছিল, ও আমাকে সাহায্য করেছে। আমি আমি সুমনা সুমনা আমাকে ক্ষমা করে দাও সুমনা, আমি তো সবকিছু বলে দিয়েছি, ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও আমাদের আত্মা দেবী, ক্ষমা করে দাও।
কোন ব্যাপারটা নিয়ে আপনারা দ্বিধাগ্রস্ত? এই জন্য যে সুমনার জাদুটোনা কি করে ভাঙল, নাকি এই জন্য যে সুমনা তার সততা দিয়ে প্রমাণ করল যে আপনাদের আদরের মধুসূদন বিশ্বাসঘাতক আর কতটা চালাক?
তুমি বেঁচে আছো সুমনা? তোমার কিছু হয়নি? তাহলে এসব কি করে হলো? এই ঝাড়বাতির দোলা, এই আগুন লাগা, এসব কি করে?
তোমাদের মনে হতে পারে যে সবকিছু চোখের ভুল, কিন্তু সত্যিটা এটাই যে এই সবকিছু আমার প্ল্যানিং ছিল, আর গিরিধারী দাদা আমাকে সাহায্য করেছিল, সঙ্গে আঁচলও। আঁচল এই ম্যাটের নিচে আগেই ফেভিকল লাগিয়ে রেখেছিল যাতে ওদের পা আটকে যায়। আর ওদিকে যেখানে আগুন লাগিয়েছিলাম ওখানে আঁচল আগে থেকেই তেল ফেলে রেখেছিল, আর যেই মুহূর্তে আমি হাত দিয়ে ইশারা করলাম ওখানে গিরিধারী দাদা দেশলাইয়ে আগুন জ্বালিয়ে ফেলে দিল, আর আগুন ধরে গেল।
অ্যারেস্ট করে নাও এদের তিনজনকে।
দাদু, বাবা, সুরভিমা, সরি যে তোমাদের লুকিয়ে আমাকে এই কাজ করতে হয়েছে, কিন্তু সুমনা দিদি সত্যি সম্পূর্ণ মন থেকে তোমাদের সাহায্য করতে চেয়েছে, তাই আমি ওর সঙ্গ দিয়েছি। পারলে আমাকে ক্ষমা করে দিও।
ওদের সত্যিটা সামনে আনার জন্য আমিও আপনাদের সবার মনে খুব কষ্ট দিয়েছি, আমায় প্লিজ ক্ষমা করে দিন। I am sorry.
Sumana মা, তোমার কাছে আমাদের সবার ক্ষমা চাওয়া উচিত। তুমি আমাদের পরিবারের জন্য কি না করেছো, কত সহ্য করেছো তুমি, ক্ষমা করে দাও মা।
সুমনা মা, বুঝতে পারছি না যে কোন মুখে তোমার কাছে ক্ষমা চাইব। এই পরিবার তোমার কাছে সত্যি কৃতজ্ঞ। সারা জীবনের জন্য তুমি আমাদের কিনে নিয়েছ, ক্ষমা করে দাও মা।
না, আপনারা প্লিজ প্লিজ আমার কাছে কেউ ক্ষমা চাইবেন না,
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে সুমনা? হ্যাঁ, আর একটু হলে আমি মরেই যেতাম, বাঁচতে পারতাম না আমি। আর কখনো ছেড়ে যেও না আমাকে, কখনো না।
কখনো যাব না।
সুমনা, ক্ষমা করে দাও মা। একজন মা হওয়া সত্ত্বেও আমি তোমায় কত কি বলেছি, কি না বলেছি তোমাকে। ক্ষমা করে দাও মা, ক্ষমা করে দাও।
এক মায়ের কাছে সমস্ত অধিকার থাকে, শুধু এই ক্ষমা চাওয়ার অধিকারটুকু থাকে না মায়ের কাছে। প্লিজ আমার কাছে ক্ষমা চাইবেন না। আপনি আপনার এই হাতটা আমার মাথায় চিরকাল রেখে দেবেন আশীর্বাদ দেওয়ার জন্য, আর সব সময় আপনার মমতার আসলে ছায়া রাখবেন। আর কিচ্ছু চাই না আমার।
আচ্ছা মা, একটা কথা বলো, ওই যে তোমার সম্পর্কে জেল থেকে খবর এসেছিল সেটা কি?
ওটা আমার প্ল্যানিং ছিল মায়ার সঙ্গে।
টান টানান। যা, রাস্তা পরিষ্কার, চলে যা। যা সুমনা, এবার নিজের প্রতিশোধ নে। জগতের চোখে তুই মরে গেছিস। যে কাজ তুই বেঁচে থেকে করতে পারিসনি সেটা আবার মরেই করে নে। তোর বাবা মায়ের খুনির উপর প্রতিশোধ নে, আর নিজের উপর যে দাগ লাগিয়েছিস মুছে নে। যা যা যা, তাড়াতাড়ি যা।
মায়া, আমি একটা কথা বুঝতে পারছি না, তুমি এসব আমার জন্য কেন করছো?
আরে সুমনা, শুধু এটা ধরে নে তোর কাছে আমার ঋণ বাকি আছে, সেটাই আমি মেটাচ্ছি, ব্যাস যা।
কেমন?
কিছুদিন আগে রিঙ্কি এসেছিল আমার কাছে, আর ও আমাকে মা বলে ডেকেছে। ব্যাস, ওর মুখে মা ডাক শুনে খারাপ কাজ করার ইচ্ছেটাই মরে গেছে। এটাই তো আমি চাইতাম যে রিঙ্কি আমাকে সম্মান দিয়ে কথা বলুক, আর ও আমাকে সম্মান দিয়েছে। আর আমি জানতে পেরেছি যে ও তোমার কথাই এসেছিল, তাই না? ব্যাস, এই ঋণই শোধ করছি।
আর আমাকেও মায়াই বলেছিল যদি তলোয়ার ধরতে হয় ধরতে হবে, আর কাউকে ও নকল শবদেহের কাছে আসতে দেবেন না, যাতে সুমনার সত্যি সময়ের আগে কেউ যেন জানতে না পারে।
ইন্সপেক্টর, নিয়ে যান ওদের তিনজনকে, আর কঠিন শাস্তি দেবেন।
এক মিনিট দাঁড়ান। আইন তো শাস্তি দেবেই ওদের, তবে তার আগে আমি কিছু দিতে চাই। একটু দাঁড়ান।
বড় মা,
এটাই আমার সত্য ছোট। একজন পাপীর বিবাহিতা সাজতে গিয়ে এত মশগুল ছিলাম যে সৎ আর অসতের পার্থক্যটাই ভুলে গিয়েছিলাম। তার থেকে ভালো তো আমি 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 সেই জীবনটা বাঁচি যেটা যেটা সত্যের পথে, মিথ্যের পথে নয়। আর এটাই সঠিক সিদ্ধান্ত। ইন্সপেক্টর, নিয়ে যান ওদের, কারণ এরপর থেকে আমি এই জীবনটাই বাঁচব। এত মুশকুল হয়েছিলাম যে আপনকেই পর মনে করেছিলাম, নিজের মেয়েকেই ভুল ভেবেছিলাম আমি। আমাকে ক্ষমা করে দাও সুমনা।
বড় মা, আপনার এভাবে ক্ষমা চাওয়ার কোনো দরকার নেই। এখন আমার পরিবার সুরক্ষিত, এর চেয়ে বেশি আমি আর কিচ্ছু চাই না।
হরে রাম হরে কৃষ্ণ, হরে রাম হরে কৃষ্ণ, হরে রাম হরে কৃষ্ণ।
কি ব্যাপার, আজকে তো মিসেস সুমনা ঝা দারুণ লাগছে তোমাকে।
এই যে ভালোবাসার রং আমার গায়ে লেগেছে মিস্টার অংশুমান ঝা, সেটা শুধুমাত্র তোমার জন্যই হয়েছে, বুঝতে পারলে?
আচ্ছা তাই নাকি?
আজ্ঞে হ্যাঁ। ব্যাস, অনেক হয়েছে রোম্যান্স। বড় মা অনেকবার ডেকেছেন আমাদের, যাও তাড়াতাড়ি গিয়ে স্নান করে নাও।
আরে জেঠিমাকে আর কি ভয় পাবো, জেঠিমার সম্মতি পেয়েই গেছি আমি।
ভুল বললি বড় খোকা, আমি না মোম ছিলাম আর না কখনো মোম হব, বুঝেছিস? চান করতে যাবি না নাকি? বউয়ের আঁচল ধরেই বসে থাকবি সারাক্ষণ? পরিবারের ব্যবসাটা তো বাড়াতে হবে নাকি?
হ্যাঁ জেঠিমা, তোমার আদেশ মানব আমি।
তাহলে যা, দাঁড়িয়ে আছিস কেন? আজকালকার ছেলেমেয়েরাও না একটু ঢিলেমি দিয়েছি তো যা খুশি করতে থাকে।
জয় যশোদালাল নন্দলালের জয়। হে শ্রীকৃষ্ণ, আমাদের পরিবারের ওপর তোমার কৃপা দৃষ্টি বজায় রেখো। আমরা সবাই যেন মিলেমিশে থাকতে পারি। আমরা যেন এমন কোনো ভুল না করি যাতে আমাদের গুরুজনেরা মনে কষ্ট পান। আমাদের সদ্বুদ্ধি দিও আর চিরকাল সঠিক পথ দেখিও।
সুখী হও, দীর্ঘায়ু হও। যে বাবা মার কাছে তোমাদের মতো সন্তান থাকে তাদের আর ভগবানের কাছে চাওয়ারই থাকে না। হে শ্রীকৃষ্ণ, আমাদের গোটা পরিবারকে সুখে রেখো।
যাদের কাছে আপনার মতো মা আছে তাদেরও আর কিছু চাওয়ার কোনো প্রয়োজন নেই সুরভিমা। আপনারা সবসময় আমাকে মমতার আঁচলের ছায়ায় রেখেছেন। যদি না রাখতেন তাহলে আজ সুমনা সুমনাই হতো না। আমি রাধা কৃষ্ণের কাছে এই প্রার্থনাই করি, প্রত্যেক মেয়েকে তুমি এমনই এক শ্বশুরবাড়ি দিও যারা চিরকাল তাকে রাখবে তাদের মমতার আঁচলের ছায়া।